আসসালামু আলাইকুম। গুচ্ছ ভর্তি 2024-25 সেশনে আমাদের কিন্তু গণবিজ্ঞপ্তি নোটিশ যেটা সেটা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে আজ থেকে এবং কয়েকটা বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে দিয়েছে। তো আমাদের সর্বশেষ কিন্তু মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু গণবিজ্ঞপ্তি নোটিশ প্রকাশ করেছে। তো আমরা ওনাদের নোটিশে বিস্তারিত দেখব। এক্ষেত্রে ওনারা কিন্তু মেরিট অনুযায়ী মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু মেরিট অনুযায়ী ডাকা হয় নাই। এক্ষেত্রে সাবজেক্ট অনুযায়ী 5 গুণ, অর্থাৎ একটা সাবজেক্টে যতগুলো আসন খালি আছে তার 5 গুণ কিন্তু ডাকা হয়েছে। সেক্ষেত্রে নাম এবং রুল দিয়ে, অর্থাৎ যারা যারা ইন্টারভিউতে অংশগ্রহণ করবে তাদের নাম এবং রুল নম্বর সহ কিন্তু প্রকাশ করা হয়েছে। তো কী কী ডকুমেন্টস লাগবে আমরা বিস্তারিত কিন্তু জানবো। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছি আমরা সেটা হলো আমাদের গুচ্ছে 2024-25 সেশনে আসন কিন্তু 14টা খালি আছে। এর মধ্যে আমাদের সাক্ষাৎকারের সময় হলো 25 এবং 26 আগস্ট। 25 আগস্ট সকাল 10টা থেকে বিকেল 4টা এবং 26 আগস্ট সকাল 10টা থেকে বিকেল 3টার ভিতরে কিন্তু আমাদের অবশ্যই সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে হবে এবং সাক্ষাৎকারের পর আমাদের রেজাল্ট কিন্তু 26 আগস্ট সন্ধ্যা 6টার পরেই কিন্তু প্রকাশ করা হবে। এবং এরপরে কিন্তু আমাদের ভর্তির ডেট হলো 27 এবং 28 আগস্ট সকাল 10টা থেকে বিকেল 4টার ভিতরে অফিস টাইমে। তো আমাদের সাক্ষাৎকারে যে ডকুমেন্টসগুলো আমাদের অবশ্যই আনতে হবে সেটা হলো অ্যাডমিট কার্ডের মূল কপি, এরপর আমাদের এসএসসি এবং এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, আমাদের এনআইডি অথবা জন্ম সনদের মূল কপি এবং হলো আমাদের ট্রান্সক্রিপ্ট এবং সনদের ফটোকপি। তো আমরা চয়েস লিস্টের যে ফটোকপি সেটাও আনবো। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই ইউনিটে কিন্তু ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্সের জন্য যে একটা আসন খালি আছে, এই একটা আসনের জন্য কিন্তু 5 জনকে ডাকা হয়েছে, অর্থাৎ খালি আসনের 5 গুণ হারে আমাদের কিন্তু এই ইউনিটে ডাকা হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে এই ইউনিটে আমাদের 2 নম্বর সাবজেক্ট যেটা আছে সেটা হলো ম্যাথ। ম্যাথের ক্ষেত্রেও আমাদের সেম অবস্থা। ম্যাথে কিন্তু আমাদের 60টা আসন খালি আছে। এই 60টা আসনের বিপরীতে কিন্তু আমাদের 5 গুণ অর্থাৎ 21 জনকে ডাকা হয়েছে। এবং এই ক্ষেত্রে আমাদের সবাই কিন্তু নাম এবং রোল সহ কিন্তু উল্লেখ করা আছে। এরপর আমাদের ম্যানেজমেন্টের জন্য যে 7টা আসন সেখানেও কিন্তু 5 গুণ অর্থাৎ 35 জনকে ডাকা হয়েছে এবং প্রত্যেকের নাম এবং রোল নম্বর সহ কিন্তু উল্লেখ করা আছে। এরপর আমাদের বি ইউনিটে আসন খালি আছে একটা এবং সি ইউনিটে আসন খালি আছে একটা। একটার জন্য কিন্তু 5 গুণ হারে এই সি ইউনিটে 5 জন এবং বি ইউনিটে কিন্তু নাম এবং রোল সহ 5 জনকে কিন্তু ডাকা হয়েছে। আমরা এখন বিস্তারিত এগুলো দেখে নিব, রুল এবং নাম দেখে দেখে আমরা আমাদের মেরিট পজিশন অনুযায়ী কিন্তু এখানে ডাকা হয় নাই, এখানে কিন্তু ডাকা হয়েছে আমাদের সাবজেক্টের ইয়া অনুযায়ী, সাবজেক্টের ওয়েটিং পজিশন অনুযায়ী এবং আসন খালি সাপেক্ষে সাবজেক্ট দেখে দেখে ডাকা হয়েছে।